বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও 5টি গরু ছেড়ে গেল। গরু গেল কোন জায়গায় কতটা বিক্রি করলাম ভিডিওর সাথে থাকেন। আমাদের গরু পার্সেন্টেজ দেখেন, জাত দেখেন। এই গরুটা একটা বংনা, একটা সর্বোচ্চ একটা হাই কোয়ালিটির বংনা। আর 20 দিন বাকি আছে গরুটা, বয়স 2 দাঁত। দেখেন এই বংনার টানা জাতটা দেখেন কীরকম, 20 দিন বাকি আছে। দেখেন লেজটা কীরকম খাটো, পেছনে ওষার কীরকম দেখেন, আর গলাটা চিকন কীরকম দেখেন, দেন পার্সেন্টেজ কীরকম দেখেন, বাইরের খুঁড়াগুলো দেখেন কীরকম, বাইরের খুঁড়াগুলো দেখেন, জাত দেখেন। এই একটা বংনা 2 দাঁতের বংনা। এই একটা বংনা দেখা যাচ্ছে কি, এই বংনাটা আপনার 2 দাঁত। দেন জাত পার্সেন্ট দেন, গলাটা চিকন কিরকম, হাঁস গলাটা কিরকম দেখেন, সিঙ্গারা চিকন কীরকম, পার্সেন্ট দেখেন। এরও একটা বংনা 2 দাঁতের। এই যে এটাও আমাদের দেখা যাচ্ছে, এই গোটা আমাদের 4 দাঁতের বংনা। এটা দামি একটা বংনা বাচ্চা আল্লাহ দিচ্ছে। এই গোটা আমাদের যাচ্ছে সিরাজগঞ্জ শহরে যাচ্ছে, এক কলেজের প্রফেসর এক আঙ্কেল দিচ্ছে। উনি আমার তো নাহলে 15 বছর আগে নিয়ে গরু লাই এই আঙ্কেল, আজকেও লেছে এটা, উনি আমার তেলেছে। এই গরুটা দামি একটা বংনা বাচ্চা দিচ্ছে। আঙ্কেল আসেনি, টাকা ব্যাংকে পাঠিয়ে দিচ্ছে, গরু পাঠিয়ে দিচ্ছি আমি। এগুলো দেখেন, এগুলো আমার সেল করছি 2,15,000 টাকা। গরুটা দুধ আছে 18 কেজি, এগুলো দুধ আছে 18 কেজি, 2,15,000 টাকা। এই যে বংনাটা বিক্রি করলাম, এই বংনাটা দেখেন, ওই বংনার ভাই আছে, ভাইয়ের মুখে শোনেন, এই আঙ্কেল আসেনি, আঙ্কেল গরুর দাম বলে দিলাম। বংনা কত এই বংনা বিক্রি সব হচ্ছে হাই কোয়ালিটির বংনা দেখেন, পার্সেন্ট দেখেন, তোলার মানটা দেখেন কীরকম, ওলানের মানটা কীরকম দেখেন, পার্সেন্টটা দেখেন কীরকম। এই বংনা বিক্রি করলাম, এটা যাচ্ছে আমাদের রংপুর মিঠাপুকুর যাবে, রংপুর মিঠাপুকুর। বংনারা কতটা বেচছি ভাই মুখে শোনেন। এই গোটা বেচছি একটা দেখেন, এই গোটা বাচ্চা সারা বাচ্চা মারা গেছে। এই গোটা বেচছি একটা গরু 1 লাখ, না না যান 1 লাখ, না না আগে যান 1,30,000 টাকা বেচছি। মাংস দামে দিছি। গরু দুধ আছে 11-12 কেজি, গরু 6 দাঁত বয়স। এর আগেও দেখা যাচ্ছে ওই কাকা, এর আগেও অনেক গরু আছে, আজকে গরু আছে 11টা। আজকে গরু কিনলাম তাই নিয়ে আমাদের গরু কিনলাম 11টা। এর বাচ্চা ছাড়া গরু দুই দিন আগেও লাগাচ্ছে একটা, আজকে এর লিছে আবার। এই গরু বেচে আজকে গরু লিছে 11টা। কাকা লেছে, কাকা লেছে, ভাই লেছে, কাকি আছে, সবাই আছে, গরু আছে, সবাই আছে, আর ওই অনেক অনেক ভাইরা আছে, রংপুরতে আছে, ঢাকাতে আছে। এই বংনাটা বিক্রি করছি বয়স 2 দাঁত। ভাইয়ের ঠিকানা রাখুন, ভাই কত তো কিনছে গোটা, ঠিক আছে, আমি ঠিকানা রাখুন।
তো আমি এগুলোটা হচ্ছে ঢাকা গাজীপুরা টঙ্গী 27। তো এনামুল ভাই উনি যে দাম বলছে তো ওই দামের মধ্যেই নিচে 2,05,000 টাকা।
না
তো ভাইয়ের কাছে গাড়ি ভাড়াটা বলছি যে আমি গাড়ি ভাড়াটা দিব না, উনি আমার বাসায় গরুটা পৌঁছায় দিবে।
না ভাই, তুমি তো গরু বিভিন্ন জাত গরু কিনছো ভাই।
হ্যাঁ হ্যাঁ
গরুর জায়গা আছে, গরুর দাম চাই 2.5 লাখ টাকা, বিক্রি করে 2 লাখ টাকা, 3 লাখ টাকা বিক্রি করে, দাম চাই 2 লাখ, 2 লাখ 20 হাজার বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কি গরুর দাম চাচ্ছি?
না না না
আমাকে কষ্ট আমি একবার দাম কত, বর্তমানে আমি যে দামে গরু বিক্রি করি এ দামে গরু এভাবে কেউ বিক্রি করে না। এ গরু ভাইয়ের দাম, ভাই বলছে দাম কত, ফিস দাম 2,05,000 টাকা। পরে ভাই আবদার করলো গাজীপুর পর্যন্ত গাড়ি ভাড়া পৌঁছে দেন নাকি, এ ভাই আমাকে টাকা টাকা দিয়ে চলে গেল, আমি গরু নিজ দায়িত্ব পাপারে দেবো।
হ্যাঁ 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 ভাই
এই গরু তাহলে, হ্যাঁ?
সবাই সবাই
তাহলে এখন দেখা যাচ্ছে এখন এই গরুগুলো তুই আমার নিলে, এখন গরু তো খুশি তো, তাই এখন কি আমার কাছে গরুর দাম বেশি না কম?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। না না না, ওই একবার সীমিত দাম, যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ওনার কাছে আসবেন, উনি আহামরি দাম চায় না। এই গরুটা যদি অন্য জায়গা থেকে কিনতে চান মিনিমাম 2.5 লক্ষ টাকা দাম চাবে। দাম চাওয়ার পরে হয়তো দামাদামি হবে, কিন্তু উনি আমার কাছে এত টাকা যায় না, যে টাকা চাইছে ওর মধ্যে খালি গাড়ি ভাড়াটা মাইনাস করছে।
না ভাই, ভাই গরু আমরা তো কিনছে, ভাই বিভিন্ন জাতের গরু কিনছে।
হ্যাঁ
তো ভাইয়ের তো আমি দাম চাচ্ছি, ফোনে আমাকে বললো ভাই গরু কত দাম, দেখা যাচ্ছে কি একটা গরু ভাই আমার থেকে দাম চাচ্ছিল, দেখা যাচ্ছে ভাইয়ের থেকে বললাম ভাই ভাই 2 লাখ 5 পড়বি। তা ভাই বললো আমি গরু আলহামদুলিল্লাহ আমার গরু পছন্দ, 2,05,000 টাকা দাম, গাড়ি ভাড়াটা আমি দেবো না, তা ঢাকা মধ্যে পাঠিয়ে দিচ্ছি আমি।
হুম
তাহলে দেখবেন বিভিন্ন জাতের গরু বিক্রি হয়।
হ্যাঁ,
আমি এই বংনাটা বিক্রি করলাম 2,05,000 টাকা, তাহলে দাম বেশি না কম আপনি অবশ্যই ফলো রাখবেন, দেখেন গরু জাত দেখেন, কিন্তু এভাবে গরু কেউ দাম বলে না, বিভিন্ন জাতে গরু বিক্রি করে, খামারে কম দামে দেয় বেশি দামে দেয়, দাম বলে না। দেখেন তো আমি এই গরু সেল করছি 2,05,000 টাকা। দেখেন গরু জাতটা কিরকম দেখেন, 2,05,000 টাকা গরু সেল করছি, গরু একবার স্বাধীন শান্ত একবারে দেখেন ওনার পার্সেন্টেজ কিরকম দেখেন, 2,05,000 টাকা সেল করছি গোড়া।
সবাই আসবেন এনামুল ভাইয়ের কাছে, উনি খুবই ভালো একজন লোক, ওনার আচার ব্যবহার খুব ভালো, আর গরুর দামও খুব সীমিত, আহামরি কোনো দাম টাম চায় না। সবাই আসবেন, আশা করি ওনার কাছে আসলে আপনারা প্রতারিত হবেন না।
না ভাই বিভিন্ন জাত দিয়ে গরু কিনছে, ভাইয়ের কাছে আমি গরু বিক্রি করছি, এরকম ভাই গরু কেউ বিক্রি করে?
না না না, এটা যদি আপনার পাবনা বা অন্য কোনো জায়গা থেকে কিনতে যাইতেন তাহলে মিনিমাম 2.5 লক্ষ টাকা দাম চাইতো।
হ্যাঁ হ্যাঁ,
2.5 লক্ষ টাকা দাম চাওয়ার ভিতরে তো উনি আপনার গরুটা মিনিমাম 20, 25, 30 হাজার টাকার মধ্যে নিতে হতো, কিন্তু উনি একদম ফিক্সড দাম চাইছে, যেটা হলো পারফেক্ট দাম, উনি মার্কেটিং নাই।
এই জন্য আমাদের কাছে
আল্লাহর রহমতে আমি গরু কিনা ইনশাল্লাহ আমি খুশি।
এরকম গরু আমার কাছে এক বাচ্চা এলেও একই সমান, আমি তো পর আপনার কাছে দাম চাই না, সবার কাছে এভাবেই গরুর দাম চাই। এই বংনাটা সেল করছি কত টাকা ভাইয়ের ঠিকানাটা কোন? ও ওখানটা দেখান।
আমার বাড়ি রংপুর মিঠাপুকুর বালুয়া মাসিমপুরে। এই গরুটা প্রথমে আমার কাছ থেকে দাম চেয়েছিল 55,000, 2,55,000।
হ্যাঁ 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা কারণ ফিস দাম 2.5 লাখ টাকা দাম। তা আপনি এই গরু কত নিয়েছেন?
আমি এই গরু নিয়েছি 2,40,000।
2,40,000 টাকা। এ ভাইয়েরা আজ থেকে মনে করেন এক সপ্তাহ আগে গরু লেগেছিল, একটা গাব গরু দিয়েছিলাম, গরু বাচ্চা দিয়েছে, ভাই এক ধারণা দিয়েছিলাম দুধের মান ভালো পাওয়ার কারণে ভাইয়েরা আজকে আবার আসছে, আসে এই গরু নিল 2,40,000। মিটার গরু আর এক সপ্তাহ আগে গরু বেচছি, ভাইয়ের বাড়ির কাছ থেকে আমরা যাচ্ছেন পাশে গ্রাম বেচছি আমি, ওই সেই গরুর গল্প শুনে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির পাশের গ্রামের।
তো ভাই এই গরু নিল 2,40,000 টাকা। আর এই বংনা বাচ্চারা নিল, এই বংনা বাচ্চারা, এই বংনা বাচ্চা নিল, ওই ভাইয়ের আরেক ভাই আছে, এই ভাই নিল, এই বংনা বাচ্চা বিক্রি করলাম কত দিলেছেন এটা?
75,000, 1,000 টাকা কম দিয়েছে।
74, এক হাজার কম দিচ্ছেন। এই বাচ্চা বিক্রি করলাম 74,000 দেন, বাচ্চা বিক্রি বিভিন্ন জাত হয়, দেন বাচ্চা দেখেন 74টা বিক্রি করলাম, বাচ্চারা দেখেন এই বাচ্চা 74,000 টাকা। আর এই গোড়া আমাদের সিরাজগঞ্জ শহরে এক প্রফেসর লিসে এক আঙ্কেল, উনির সাথে আমার সম্পর্ক নাহলে 15 বছর আগের সম্পর্ক, উনি লেসে এই বংনা লেসে 2,15,000 টাকা। দামি একটা বংনা বাচ্চা আছে, বাচ্চারা দেখেন 2,15,000 টাকা পাড়িয়ে দিচ্ছি আমি গরু, সিরাজগঞ্জ চলে যাচ্ছে আমরা এখন। এই গরু বেচছি 2,15,000 টাকা। তাহলে দেখেন এটা বেচছি 2,15,000 টাকা।
আর আর এর বাচ্চা লাগে আপনি 1,30,000 টাকা আমাদের শেরপুর থানায় যাচ্ছে ভাই। এর আগে গরু আপনার 11টা, আজকে তো 11টা লাখ হলো। এই গরু আজকে এটা বেচলাম 1,30,000 টাকা, বাচ্চা ছাড়া। দুধ আছে 11 কেজি বর্তমানে, কেজি আমার দুধ আছে 11 কেজি। তাহলে আমরা এইভাবেই প্রতিদিন আমার গরু এইভাবে সেল করি। আমাদের বিসমিল্লাহ ডেইরি ফার্মে আমাদের গরু সেল বন্ধ নাই। আমরা দেখা যাচ্ছে আমরা অনেকে গরু ভিডিও করার সময় পাই না, আর ফোনে কথা হয়, ফোনে গরু চলা যায়, আমাদের গরু চলা যায়। তো অবশ্যই দেখা যাচ্ছে ভাই, যে ভাই ইচ্ছুক আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোনে দেখবেন আমাদের ঘরে কালেকশন কীরকম, জাত পার্সেন্ট কীরকম দেখা যাচ্ছে। অবশ্যই দেখা ইচ্ছুক অবশ্যই ফোন দিয়ে দেখবেন আমাদের ঘরে কী ধরনের গরু আছে আমাদের। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।